অঙ্ক আছে এখানে?
1 নম্বরে আছে হচ্ছে 6, 1 নম্বর।
আচ্ছা, 1 নম্বর যোগটা করো তাহলে। হুম
আমি গোসলে ঢুকি। কাপড় চোপড় নিয়েছে রঞ্জু।
4 আর এই 2 6,
মাস্টারের বিটি হলে যা হয়, যখন খুশি বই বদলায়।
3 3 6,
হুম
3 2 5।
আচ্ছা, তারপরে এটা গেল 1 নম্বর। 2 নম্বর?
2 নম্বর করি।
আমি টাকা নাই, ওই আমি দিছি দে।
আমি পাগলা আমি বসে যেতেছি। হ্যাঁ নাই পাগলা দুনিয়ার করে এলো, এখন তো সব জায়গায় সেটেল। আর এন থেকে ওখানে কাজ করলাম, হন থেকে ওখানে কাজ করলাম গ্রামে।
মুভি টিচার দিছো। আমিও তো আমার সেই কয়লা
2 আর 5 6 7,
হুম
শুয়ে বসে দিন যায় নাই রে, কাজ করে এখন কই যে দিন চলে যায়।
7, 2 আর 2 4, 5 আর 3 8, 5 আর 3 8, 3 আর 1 4।
হুম আচ্ছা, তাহলে 2 নম্বরও হয়ে গেল। এরপরে 3 নম্বর
3 নম্বর
253 আর হলো 526। এবার হলো উপরে নিচে না?
ওগুলো কি জানি আমি তো
ভিডিও
তুমি হচ্ছে সৃজনশীল অঙ্ক দাও, এগুলো তো নর্মাল অঙ্ক।
কালকে মাইসে আসছে,
সৃজনশীল ঘুরায় ফিরে।
তারপরে 4 নম্বর।
মাইসে আসছে, ওর হাতে লেখা দেখে আপা করতেছে, আল্লাহ মাইসের থেকেও সুন্দর
4 নম্বর কি?
আমার মেয়ে লেখা সুন্দর না রে, ম্যাডামরা বলছে যে লেখা একটু তাছাড়া
হ্যাঁ, 4 নম্বরটা তুলে ফেলো।
ঠিক হয়ে যাবে, লেখা তো সুন্দর।
এবার সব বিষয়ই 98, 88, 94, 96 এরকম করে করে পাইছে।
89,
89।
হ্যাঁ এটা পর কয়টা কি কিনে দেওয়া লাগবে, ম্যাগি গেঞ্জি
9, 3 2 5,
তার একটু আগে যাওয়া লাগবে, খায় দেয় আগে যাই, ওগুলো কিনে মিনে নিয়ে
হুম
5 4 9, 3 1 4।
যা কিনিস কিনে টুনে নিয়ে পরে ডাক্তার দেখা চলে সময়। তাছাড়া ওই ডাক্তার দেখাতে টাইট হয়ে যাবে নি, আসতে দেরি বাচ্চা।
আচ্ছা, গুড। তাহলে 4 নম্বর হয়ে গেল। এরপরে 5 নম্বর।
5 নম্বর এখন হবে না,
হুম 5 নম্বর, হ্যাঁ, পরের পৃষ্ঠায় যাও। 5 নম্বর কোনটা?
এই যে এইটা।
ওকে, ঠিক আছে, লেখো।
আরাফের জন্য তো কিছু নিয়ে আসিনি, তাই ওর জন্য আমি কয়টা ড্রেস কিনবো।
তুমি মাতব্বারি করো না, আমাকে পিঠ লাগবে, আমাকে মেলা ডেস।
তুমি করো না, কারণ হচ্ছে আমি কেবল হচ্ছে আমি যে আসছি ও বাঁচবো না,
হ্যাঁ তো নিজ জায়গায় বাঁচো, আগে নিজে উদ্ধার।
উদ্ধার এমনি হবো না, আল্লাহ বাঁচায় রাখে।
কিছু দেওয়া নেই। নিজে আগে সুস্থ হওয়া, নিজে আগে বাঁচো।
এখানে 6 হবে।
হুম,
আসি, ভাত খাওয়া দিয়ে আসো।
কোথায়?
ওই যে এখানে নিয়ে আসবো।
3 4 8
হ্যাঁ, গরম করে দেবো, ভুড়ি দেখাবে। হ্যাঁ, ভুড়িও তাহলে তুই কি করবো?
3 5
গোসল করবো।
তাহলে হলো যোগ করো 1 3 হলো 4, 4 আর 4
হুম, তুই আমার গোসল করবো।
8।
8।
কাপড় চোপড় বেরো, আমি
হ্যাঁ, তারপরে
3 আর হচ্ছে 0 তো হবে না, 3
গরম করে নেবো না, চলে
আচ্ছা আবারও 8।
আর 5 হচ্ছে 3 5 8।
আচ্ছা, তারপরে
আমি গরম করে নেবো না।
2 আর 1 3 আর 2 5,
ওকে 5।
5 1 কি 6 1 7।
আচ্ছা না, এখানে 5 আর 1 আছে,
এইখানে হচ্ছে আমি ই করে ফেলছিলাম, এইখানে হচ্ছে কত 6, এখানে আমি ই করে ফেলছিলাম।
তাহলে এটা 6 লেখো। হ্যাঁ সুন্দর করে। ওকে, 6 আর 1 7, ওকে ফাইন। তারপরে এটা গেল 5 নম্বর। 6 নম্বর অঙ্ক।
6 নম্বর অঙ্ক হচ্ছে যেটা
হ্যাঁ 6 নম্বর লেখো তাহলে।
6 5 3
হুম,
আবার বাথরুমে একটা হ্যাঙ্গার আছে, দেখে নাও। 300 টাকা দিয়ে কিনে পরে ফিটিং করছে, তোমার জন্য খুবই পারফেক্ট।
দেখতেছি পরে।
এই দেখো, খুবই সুন্দর, তোমার সব আনবে, দেখে নিও। হ্যাঁ, আপা কিছুদিন আগে লাগাইছে। ভাত নিয়ে আসি।
0 0 6 8 2 7 8 5 1 6 6 আর 2 7 8
আচ্ছা ওকে 8, হ্যাঁ
4 2 6 আর 1 7 3 3 6 1 7।
Very good. তাহলে এখানে 6 নম্বরটা হয়ে গেল। তারপরে এখন কি 7 নম্বর?
হ্যাঁ
7 নম্বর তো ছোট না, 7 নম্বর করো তাহলে। 116 যোগ 228, এটা তো 2 মিনিট লাগবে।
8 8 6 8 9 10 11 12 13 14 14 4 হাতে আমার 1 1 নিয়ে এসে দিলাম হচ্ছে এই 2 2 3 3 আর 4 3 3 3 এটা হচ্ছে 4
হুম হুম,
2 আর 1-এ 3।
আবার একটু বোঝা বলো এটা।
এটা হচ্ছে 8 8 6 হবে 14।
কিভাবে 14 গুনো?
এটা হচ্ছে 8 9 8 9 10 11 12 13 14।
হ্যাঁ, 14 হলো
হাতে আমার 1, 14-র 4 নামছে, হাতে আমার 1 1 আর হচ্ছে এর এই 2কে দিলাম, তাহলে 3, 3 আর 1-এ 4, হাতে আমার কিছুই নাই, এই 2 আর 1-এ 3।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 4, আচ্ছা হ্যাঁ, হুম, গুড।